ময়মনসিংহের হালুয়াঘাট পৌরসভার উন্নয়ন কার্যক্রমে এক অদৃশ্য বাধা হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক প্রভাব। কামারপট্টি মধ্যবাজার এলাকার একটি নবনির্মাণাধীন সড়ক অবৈধ স্থাপনার কারণে সংকীর্ণ ও অকার্যকর হয়ে পড়েছে, এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। হালুয়াঘাট পৌরসভার প্রকল্পের আওতায় নির্মাণাধীন এই রাস্তায় রয়েছে প্রায় উনিশটি অবৈধ দখলদার দোকান, যার অধিকাংশই দোকান মালিকেরা নিজ উদ্যোগে সরিয়ে দিয়েছেন। তবে একটি দোকান স্থানীয় রাজনৈতিক ছত্রছায়ায় আজও রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, রাস্তার মাঝ বরাবর দোকান রেখে নির্মাণ কাজ এগিয়ে চলছে। ফলে রাস্তার কাঠামো বিকৃত, পরিকল্পনাহীন এবং নাগরিক চলাচলের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। স্থানীয় প্লাবন ঘোষ জনি সহ অন্যান্য দোকানদারগণ বলেন, এটা কেবল অবৈধ দখলের সমস্যা নয়, এটি একটি নজির। আজ যদি একজন থেকে যায়, কাল অন্যরাও সে পথ বেছে নেবে। এ ঘটনায় সহকারী কমিশনার ভূমি, পৌর প্রশাসক ও ইউনুর বরাবরে গণস্বাক্ষর সহ লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগকারীরা। তারা বলেন, প্রভাবশালী হোক বা না হোক, রাস্তার স্বার্থে অবৈধ স্থাপনাগুলো দ্রুত অপসারণের দাবি জানান। তবে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক জান্নাত বলেছেন, কোনো অবস্থাতেই ছাড় দেওয়া সম্ভব নয়, সবার জন্য সমান অধিকার বলেও মন্তব্য করেন তিনি।
যদি এরকম হয়ে থাকে সেটা তো অ্যালাউ করা ঠিক না, অ্যালাউ করা হবে না। কারণ এখানে সবারটাই মানতে হবে, সবাই যেভাবে যে পরিমাণ সরকারি স্থাপনার জন্য যে পরিমাণ জায়গা দিতে হবে সেটা সবাইকেই দিতে হবে, সবার জন্য সমান। এ ধরনের কোনো অভিযোগ আমি এখনো ইঞ্জিনিয়ার বা ঠিকাদারের কাছ থেকে পাইনি। সবার জন্য সমান ব্যবস্থা, এখানে কাউকে আলাদাভাবে প্রায়োরিটি দেওয়ার কিছু নাই।